প্রিয় দর্শক, জীবনের পথে আমরা অনেক সময় কষ্ট, ব্যর্থতা আর দুঃখের মুখোমুখি হই। তখন মনে হয় সব শেষ হয়ে গেছে। কিন্তু ইসলাম আমাদের শেখায় কখনোই হতাশ হওয়া যাবে না। আজকের ভিডিওতে আমরা কুরআন, হাদিস আর বাস্তব জীবনের আলোকে জানব কেন হতাশ হওয়া উচিত নয় এবং কিভাবে আশা জাগিয়ে তোলা যায়। কুরআনের দিক নির্দেশনা। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, হে আমার বান্দারা, তোমরা যারা নিজের উপর সীমা লঙ্ঘন করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ মাফ করে দেন। সূরা জুমার আয়াত তিপ্পান্ন। এখানে স্পষ্ট ঘোষণা আছে, যত গুনাহই করি না কেন আল্লাহর দরজা বন্ধ নয়। হতাশা হল শয়তানের অস্ত্র। আল্লাহ আরেক জায়গায় বলেছেন, নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি, আবার নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি। সূরা ইনশিরাহ আয়াত পাঁচ ছয়। অর্থাৎ সমস্যার ভেতরেই সমাধান লুকানো আছে। হাদিস ও নবীদের জীবন থেকে শিক্ষা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের অবস্থা আশ্চর্যজনক, তার প্রতিটি অবস্থাই কল্যাণকর। সুখে থাকলে শুকরিয়া করে, দুঃখে থাকলে সবর করে। নবীদের জীবনেও আমরা দেখি, ইউনুস আলাইহিসসালাম মাছের পেটেও আল্লাহর কাছে দোয়া করেছেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাদ যালিমিন। আল্লাহ তাকে মুক্তি দিয়েছেন। আইয়ুব আলাইহিসসালাম দীর্ঘ রোগ ভোগেও আল্লাহর রহমত থেকে নিরাশ হননি। কেন হতাশ হওয়া ঠিক নয়? এক, হতাশা মানে আল্লাহর রহমতের উপর অবিশ্বাস। দুই, হতাশা মানুষকে চেষ্টা থেকে বিরত রাখে। তিন, হতাশ হলে শয়তান সুযোগ নেয়, দুশ্চিন্তা, গুনাহ ও আত্মহানির দিকে টেনে নেয়। চার, আশা থাকলে সামান্য কাজও বরকতময় হয়ে ওঠে। বাস্তব করণীয়। এক, প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের সাথে দোয়া বাড়ান। দুই, প্রতিদিন কুরআন থেকে কয়েকটি আয়াত পড়ুন ও বুঝুন। তিন, জীবনের ছোট ছোট নিয়ামতের জন্য আলহামদুলিল্লাহ বলুন। চার, শারীরিক যত্ন নিন, ঘুম, খাওয়া, ব্যায়াম। পাঁচ, কাউকে সাহায্য করুন, অন্যকে উপকার করলে নিজের ভেতরও শক্তি জাগে ওঠে। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখুন, আল্লাহ কখনো তার বান্দাকে একা ছেড়ে দেন না। হতাশা শয়তানের ফাঁদ আর আশা হল ইমানের আলো। তাই প্রতিটি ব্যর্থতার পর নিজেকে বলুন, আল্লাহ আমার সাথে আছেন, আমি একা নই। আশা করি আজকের ভিডিও থেকে আপনারা অনুপ্রাণিত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, অন্যদের সাথে শেয়ার করুন এবং ইসলামের আলোচনার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।